মাত্র দশ মিনিটে ডিম আর বাঁধাকপির পাকোড়া একটা খেলেই মুখে স্বাদ লেগে থাকবে।
চায়ের সাথে আজ বানান এই ডিম বাঁধাকপির পাকোড়া।
অনেক তো বাঁধাকপির পাকোড়া খেয়েছেন, তবে এইবার ডিম দিয়ে বাঁধাকপির পাকোড়াটা এভাবে বানিয়ে খেয়ে দেখুন যে একটা খাইলে আর একটা খাইতে মন চাইবে। আর এই পাকোড়াটা এত টেস্টি যে একবার খাইলে বারবার বানাতে চাইবেন। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি তিনটি সিদ্ধ ডিম। আর ডিম দিয়ে যদি আপনারা পাকোড়াটা তৈরি করেন তাহলে পাকোড়াটা আরও বেশি টেস্টি হয়। আর আপনারা যদি চান যে ডিম ছাড়া করব, তো ডিম ছাড়াও পাকোড়াটা অনেক টেস্টি হয়। তবে ডিম দিয়ে পাকোড়াটা তৈরি করলে আরও বেশি টেস্টি হয়। তবে ডিম দিয়ে পাকোড়াটা তৈরি করলে আরও বেশি টেস্টি হয়। ডিমগুলোকে আমি আটটি ভাগে স্লাইস করে কেটে নিয়েছি, তো আপনারা চাইলে চার ভাগেও কাটতে পারবেন। চারটি স্লাইস করলে পাকোড়াগুলো আরও অনেক বেশি বড় হবে। আর আমি এখানে পাকোড়াগুলো খুব বেশি বড় করতে চাচ্ছি না, তার জন্য ডিমটা আটটা স্লাইস করে নিয়েছি। আমি আগে থেকে বাঁধাকপিটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়া বাঁধাকপির ভিতরে আমি এখন দিয়ে দেবো এক চামচ লবণ। লবণটা দেওয়ার পর বাঁধাকপিগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি প্রেশার দিয়ে বাঁধাকপিটা মাখিয়ে নেওয়া যাবে না, অনেক আলতো করে মাখিয়ে নিতে হবে। বাঁধাকপি থেকে যেন খুব বেশি পানি বেরিয়ে না আসে, তো অনেকটা সফট হবে, খুব বেশি প্রেশার দিয়ে মাখানো যাবে না। আর আপনারা যদি বাঁধাকপির পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি করতে চান তাহলে বাঁধাকপিটা চেপে পানিগুলো ফেলে দিবেন। তবে আমি এখানে সেটা করছি না, এটা করলে বাঁধাকপির যে গুণাগুণ আছে সেগুলো সব বেরিয়ে যাবে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব চারটি কাঁচামরিচ কুচি, দিয়ে দেবো পরিমাণ মতন লাল মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পাকোড়াটাকে ক্রিস্পি করার জন্য দিয়ে দেব আমি হাফ কাপ শুকনো চালের গুঁড়া, দিয়ে দিব হাফ কাপ বেসন। আর অবশ্যই এখানে চালের গুঁড়াটা ব্যবহার করবেন, আর চালের গুঁড়াটা যদি না থাকে হাতের কাছে অবশ্যই আপনারা কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। এবার হাত দিয়ে মেখে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারও খুব বেশি প্রেশার দিয়ে মাখানো যাবে না, যদি খুব বেশি প্রেশার দিয়ে মাখানো হয় তাহলে বাঁধাকপি থেকে পানি বেরোতে শুরু করবে। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে পারফেক্টভাবে আমার মাখানোটা হয়েছে। এখানে এক্সট্রা কোনো বেসন অথবা চালের গুঁড়া লাগেনি। এই ডিম বাঁধাকপির পাকোড়া এতটাই টেস্টি যে একটা খেলে আর একটা নিতে ইচ্ছে করবে। আর আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমার কমেন্টে লিখে রাখবেন। আর অবশ্যই এই পর্যায়ে এসে দেখবেন যে আপনারা লবণটা ঠিকঠাক মতন আছে কিনা। আর আমার মনে হলো এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নাই, তার জন্য আমি কোনো লবণ অ্যাড করিনি। আর এখন আমি বাঁধাকপির পাকোড়ার শেপটা দিয়ে দিব।
হাতটা ভালো করে ধুয়ে নিয়ে প্রথমে আমি বাঁধাকপির পাকোড়ার মিশ্রণটা হাতের ভিতরে নিয়ে চ্যাপটা করে দিয়ে নিব, তারপর ডিমটা দিয়ে দিব। চারিপাশ থেকে ডিমের স্লাইসটা ঢেকে দেব। এখন দেখুন খুব সুন্দরভাবে আমার নাস্তাটি তৈরি হয়ে গেল। এটা বানাতে খুবই সহজ, আপনারা যে কেউ চাইলে বাসায় বানিয়ে নিতে পারবেন। আর এটা অবশ্যই মাখানোর পর বেশি সময় রাখবেন না, বেশি সময় রাখলে অবশ্যই পানি ছেড়ে দিবে। এজন্য আপনারা বানিয়ে সাথে সাথে ভেজে নেবেন। অবশ্যই বারবার বলছি, আপনারা সাথে সাথে ভেজে নেবেন, আর সাথে সাথে ভেজে না নিলে অটোমেটিকলি পানি বেরিয়ে আসবে। এখন আমি চুলায় একটি প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর তেলটা মোটামুটি গরম হলে আমি নাস্তাগুলো দিয়ে দেবো, খুব বেশি তেলটা গরম করার প্রয়োজন নাই। আর চুলার হিটটা অবশ্যই মিডিয়াম হিটে থাকবে। আর মিডিয়াম হিটে পাকোড়াটা উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে কালার আসা পর্যন্ত আমরা ভালোভাবে ভেজে নিব। আর এই পাকোড়াটা পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে ভালোভাবে ভেজে নিতে। পাকোড়াগুলোর সুন্দর কালার আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নিতে হবে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে পাকোড়াটা বানিয়ে নেওয়া যাবে। ডিম আর বাঁধাকপি দিয়ে এত টেস্টি পাকোড়া আগে খেয়েছেন? মাত্র দশ মিনিটে তৈরি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।